বীর সেনাপতি বিবেকানন্দ হে বীর ওহে প্রখর দীপ্ত তব আখি যুগল তুমি শেখানো সূর্য শিখা জেলে বৈদিক জ্ঞানের আগুন জেলে সুনাতন ধর্ম পৌঁছে দিয়েছো বিশ্বতক পরম সহিষ্ণুতা মন্ত্রী উদ্বুদ্ধ করলে জগৎ সংসার তোমার নামে বিশ্ববাসী ভারতবাসীকে জানে তোমার আর আমার মাঝে সময়ের ব্যবধান অনেক ঘুরে গেছে বহু বহু বার্ষিক গতি আজও তৈরি হয়নি তোমার কাঙ্ক্ষিত পূব ও পশ্চিমের আত্মিক মিলন হে দ্বীপজ্যোতি তুমি ওপারে আমি ও আমরা এবারে সময়ের সমীকরণ যাই হোক না কেন উদার দুবাহু বাড়িয়ে দিয়ে গেছ সমুদ্রের মতো সীমাহীন প্রেম শক্তি তাই তো বিহলিত আইরিশ লহরী লীন হয়ে গেছে বিবেক গঙ্গায় হে তরুণ যোগী আমার মতো কত ভারতবাসী ও বিশ্ববাসীকে অমানিসার দিনে দ্বীপ জেলে পদ দেখিয়েছ দেখিয়ে চলেছ এখন হে প্রেমময় তরুণ গৈরিক সংসার সুখ পদদলিত করে মানব সেবায় উৎসর্গ করেছ নিজেকে তুমি চেয়েছিলে মানব কল্যাণ মানুষের সামাজিক ও আত্মিক পরিত্রাণ তুমি এক অবাক চাঁদ কৃষ্ণপক্ষ যে তার চিরবির তোমার স্নিগ্ধ আলোয় আলোকিত মানব সমাজ তোমার স্নিগ্ধ আলোয় আলোকিত মানব সমাজ